Good evening বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তো এটা হচ্ছে মঙ্গলবার দিনের ভিডিও। যখন আমি ভিডিওটা এন্ড করেছিলাম তো তারপরেই আবার ভিডিও শ্যুট করেছি। তো পুচকুসোনাকে রাতের ওষুধটা খাইয়ে দিয়ে আমি রাতের খাবারটাও বেড়ে নিচ্ছি। তো আমরা তো দিনের বেলা চিকেন দিয়ে ভাত খেয়েছিলাম, তো চিকেনের ঝোল আলু ছিল। যেহেতু চিকেনের পরিমাণটা কম ছিল তো রাত্রিবেলা চিকেনের আলু আর ঝোল দিয়েই আমরা কিন্তু রুটিটা খাবো। তো পুচকুসোনাকে বলছিলাম নিচে খেতে আসতে, কিন্তু শরীরটা ভালো লাগছে না বলে বললো একটা রুটি ওকে হাতে দিয়ে দিতে, ও সেটাই খাবে, কারণ রাত্রিবেলা কেক খেয়েছে, একটু দেরি করেই কেকটা খাওয়া হয়েছে, তো ওই জন্য বেশি কিছু খাবে না। আর পেট ভরে খাবার খেতে তো একদমই পারছে না, যেহেতু ওর শরীরটা খারাপ, ওই জন্য শুধু একটা মাত্র রুটি রোল করে ওকে দিলাম তো খাওয়ার জন্য। আর তার সাথে গরম জলও রেডি করে নিলাম, কারণ এখন রাত্রিবেলা গরম জলটা না খেলে একদমই চলছে না। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো রাতে সেরকমভাবে আমার আর পুচকুসোনার খাওয়া হয়নি, আমার দাঁতে যন্ত্রণার জন্য আর পুচকুসোনার শরীর খারাপের জন্য। তো দুটো রুটি বেঁচেছিল। আমি প্রত্যেক দিন 5টা থেকে 6টা মতন রুটি করি, বেশি রুটি করি না, তার প্রয়োজন পড়েই না। তো রুটিগুলো আছে বলে সকালবেলা চা দিয়ে এখন বসে বসে আমি খাচ্ছি। আর পুচকুসোনাকে আজকেও আমি স্কুলে পাঠাতে পারিনি, কারণ ওর শরীর ঠিক হয়নি। কাল রাতে মানে দুবার করে বমি করেছে। তো প্রথমে তো বমি পুরো ব্ল্যাঙ্কেটেই করে দিয়েছে, যেটা আমরা এখন রাত্রিবেলা গায়ে দিয়ে ঘুমাই। তো কাল রাতে ঘুমাতেও আমাদের খুব অসুবিধা হয়েছে, কারণ অত মোটা একটা ব্ল্যাঙ্কেট থাকলে পরে আর কিছুর প্রয়োজন পড়ে না, কিন্তু রাত্রিবেলা দুটো তিনটে চাদর নিয়ে তারপরেও প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তো শুভ স্কুলে যাওয়ার পরে আমি ভাবলাম একটু চাটা খেয়ে নিই, তারপরে কাজকর্ম শুরু করব, কারণ পুচকুসোনাকে আবার ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, আর সকালবেলা থেকে ওকে টাইম টু টাইম ওষুধগুলো খাওয়াতে হবে, যেগুলো আপাতত এখন ঘরে আছে। তো এই দুদিন থেকে মন মেজাজটা একদমই ভালো নেই, কারণ পুচকুসোনারও শরীর খারাপ, আমারও তার সাথে গলায় ব্যথা, দাঁতে ব্যথা, তো ভালো একদমই লাগছে না। তবুও ভাবছি যে না, এইভাবে মানে দুর্বল হয়ে পড়লে হবে না, কারণ ওদেরকে তো আমাকেই দেখতে হবে। আর এই শীতের সময়টা সত্যি কথা বলতে আমার খুবই খারাপ লাগে, কারণ অনবরত আমরা খুব শরীর খারাপে পড়ি, আর এটা হঠাৎ করেই হয়ে যায়, কেউ চাক চায় না চাক, ঠান্ডার মধ্যে শরীর খারাপ হবেই। তো যাই হোক, পুচকুসোনাকে বিকালের দিকে আমি ডাক্তারখানায় নিয়ে যাব, সকালে ওষুধগুলো এখন খাওয়াই, আর তার সাথে সাথে সংসারের কাজ তো করতেই হবে। তো রান্না বান্নাটা সেরে নেবো, আজকে সেরকম কিছু রান্না করব না, হালকা ফুলকা কিছু করে নেব। আর যা কাজকর্ম আমার আছে, থালা বাসন ধোয়া, জলের বোতল ভরা, সব এগুলো করে নিচ্ছি, কারণ পুচকুসোনা এখনও ঘুম থেকে ওঠেনি। আর শরীর খারাপ থাকলে না রাতে ঘুম না হলে দেখবে সকালের দিকে ঘুমটা হয়, তো ওই জন্য ওকে আর এখন ডাকবো না, আমি কাজগুলো করে নিয়ে কিছু খাবার বানিয়ে নিই, তারপরে ডাকবো। আর দেখো আমি যেই ডিশটা নিয়েছিলাম চায়ের ট্রের জন্য ইউজ করবো বলে, তো সেই ডিশটা ফেটে গেছে। তো দেখে তো খুবই খারাপ লাগলো, সকালবেলা হঠাৎ করে থালা বাসন মাজার সময় দেখলাম যে ট্রেটা ফেটে গেছে। তো ফাটা ট্রে সেটা তো ফেলেই দিতে হবে, আর ইউজ করতে পারবো না। তো তোমাদেরকে একবার দেখালাম, আমি কয়েকদিন আগেই কিনেছিলাম, মনটা খুব খারাপ হয়ে গেল। তো থালা বাসনগুলোকে গুটিয়ে রেখে এসে এখন জলের বোতলগুলো একটু রোদ্দুরে দিয়ে দিচ্ছি। তো এটা সারাদিনই থাকবে, এখান থেকেই জলের বোতল নিয়ে জল খাওয়া হবে, তো এর জন্য আর গরম জল আমাকে করতে হয় না। আর তারপরে ভাবলাম সকালবেলা পুচকুসোনা ঘুম থেকে ওঠার পরে পেট ভরে না খেতে পারুক, কিন্তু একটুখানি ভারী খাবার খাক, তো ওই জন্য কাল রাতের যেই ভাতটা আছে তো সেইটাকে এখন আমি ভাত ফ্রাই করে নেব।
তো একটুখানি রসুন দিয়ে দিয়েছি, বলে ঠান্ডা লাগলে পরে রসুনটা খেলে নাকি তাড়াতাড়ি কমে যায় ঠান্ডাটা। তো আগে যখন আমরা ছোট ছিলাম তখন দেখতাম মা, দিদা, ঠাকুমারা সর্ষের তেলের মধ্যে রসুন গরম করে বুকে মালিশ করতো, গায়ে মালিশ করতো। কিন্তু এখন জানি না কেন অনেকে বলে যে রসুন তেল মাখলে নাকি ঠান্ডা লাগে, ঠান্ডা কমে না। তো তোমরা যদি সেটা কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কারণ এখন ঠান্ডা লেগেছে বলে আমরা কিন্তু কিছু কিছু জিনিসে রসুন দিয়েই খাচ্ছি অনবরত। তো যাই হোক, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু ভেজে দুটো ডিম ফাটিয়ে দিয়েছি, নুন হলুদ সবই দিয়ে দিয়েছি। আর এবার এক্সট্রা যে ভাতগুলো ছিল কাল রাতে, তো সেটাকে দিয়ে রেডি করে নিলাম। তো সকালবেলা এখন মা মেয়ে আমরা দুজনে মিলে এটাই খাওয়া দাওয়া করব, তারপরে পুচকুসোনাকে ওষুধ খাওয়াবো। তো কেমন লাগলো ভাত ফ্রাইয়ের রেসিপিটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। এটা অনেকেই পছন্দ করো, সকালের বেলার একটা ফেভারেট, মানে তোমরা বলতে পারো ব্রেকফাস্ট। ভাত ফ্রাই হয়ে গেলেও কিন্তু একরকম সকালের দিকে পেট ভরে একটা খাবার খাওয়া হয়ে যায়। তো তারপরে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর এখন আমি দুপুরে রান্না করছি। তো মুসুরির ডালটা বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ হতে, তো সিদ্ধ হয়ে গেছে। তো সেটাকে আজকে রসুন আর পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে তারপর আমি সোমবার দেব। তো আমাদের বাড়িতে কিন্তু পেঁয়াজের ডালটা খেতে আমরা সবাই খুবই ভালোবাসি, কিন্তু আমি যেহেতু মুসুরির ডালটা এখন একটু অ্যাভয়েড করে চলছি, খুব কম খাচ্ছি, তো ওই জন্য অনেক দিন পরেই বানালাম। আর পুচকুসোনা শুভই বেশিরভাগ ডালটা খায়, আমি খুবই কম খাই, 1 চামচের মতন হয়তো নিয়ে খাই, এর বেশি আমি খাই না। আর তারপরে দেখো এখন আমার তো মানে প্রত্যেক দিনের খাবার খাওয়ার আগে আর খাবার খাওয়ার পরে দু টাইমই ব্রাশ করতে হচ্ছে, নয়তো দাঁতে খুবই যন্ত্রণা করছে। খেতে বসে দাঁতে যখন এত যন্ত্রণা করে ভাতের থালা ছেড়ে দিয়ে আমাকে উঠে পড়তে হয়, তারপরে আবার যখন ব্যথা কমে তখন আবার খেতে বসতে হয়, কারণ খাবার তো ফেলে দিলে চলবে না, তাই না? আমাদের মতন মধ্যবিত্ত পরিবারের মানুষদেরকে সব কিছু হিসাব করে চলতে হয়, যতই শরীর খারাপ হোক তবুও রান্না করলে সেটুকু খাবার তো খেতেই হবে। তো ব্রাশটা ভালো করে করে নিলাম। আর তারপরে আজকে দুপুরে কী কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে আছে কুকারে ভাত, পালং শাক দিয়ে করেছি কয়েকটা পকোড়ি, মানে পালং শাকের বড়া। আর পুচকুসোনার যেহেতু শরীরটা খারাপ, ওর একটু ফেভারেট কোনো জিনিস বানালে পরে কিন্তু ওর বেশ ভালো লাগে, তো ওই জন্য একটু ভুজিয়ার মতন করে আলু ভাজা করেছি। তো দু একবার এটাকে খেয়েছে ও অল্প অল্প করে, আর ভাত খাওয়ার সময় খাবে ডাল আর আলু ভাজা দিয়ে। আর ডালটা তো তোমাদেরকে দেখালাম, রসুন পেঁয়াজ দিয়ে সোমবার দিয়ে করেছি। তো ডালটা খেতে খুবই ভালো হয়েছিল, বাট আমি খুব অল্প নিয়েই খেয়েছি। তো এখন শুভ এখনও আসেনি, তো আমি আর পুচকুসোনা খেয়ে নেব, আর তারপরে তোমাদের সাথে ব্লগটা পরে শেয়ার করব।
গুড আফটারনুন বন্ধুরা। তো এখন বাজে 4:30 আর আমি রেডি হলাম, পুচকুসোনাকেও রেডি করে দিলাম। ওকে নিয়ে এখন যাচ্ছি ডাক্তারখানায়। আর আমার দাঁতেও প্রচণ্ডই যন্ত্রণা করছে, মাঝে মাঝে ঠিক লাগছে, আবার মাঝে মাঝে যন্ত্রণাটা বেড়ে যাচ্ছে। তো ভাবলাম পুচকুসোনাকে ডাক্তার দেখাতে যাব যখন, তখন আমার জন্য দাঁতের ওষুধ নিয়ে আসবো।
আর যা জামা কাপড় দিনের বেলা এখন ধুয়েছিলাম সব তো শুকিয়ে গেছে, শুধুমাত্র এই যে এই ব্ল্যাঙ্কেটটা ছাড়া। তো ব্ল্যাঙ্কেটটা দিয়ে জল টপকাচ্ছে, ঘরে রাখা ছাড়া উপায় নেই, আর একটু পরে সন্ধে লেগে যাবে, ওই জন্য নিচে এই যে পাপোশটা দিয়ে দিয়েছি, তো জলটা পাপোশে টেনে নেবে। আর আসার পরে তারপরে আমি ওটাকে বারান্দায় বের করে দেওয়ার ব্যবস্থা করব, না হলে পুরোটাই ভিজে মনে হচ্ছে বেডের নিচে জল চলে যাবে। কারণ ব্ল্যাঙ্কেটটা যেমন ভারী সেরকম জল ঢালার পরে মানে জল শুকাতে প্রচুর টাইম লাগে। আর এই যে পুচকুসোনা রেডি হয়ে গেছে, তো ভিডিওটা একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, বুঝতে পারছি না কেন, তবু তোমাদের সাথে হতে পারে।
লাইটের কারণে
তো পুচকুসোনাকে এই যে কানে এই হেডফোনটা পরিয়ে দিলাম, আর ফুল প্যান্ট পরে নিয়েছে, আর তার সাথে হাইনাকটা পরিয়ে দিয়েছি। আসার পরে ঘরে তারপর একটা ভারী সোয়েটার বা জ্যাকেট দেবো, পরবে। আর আমি এই চাদরটা নিলাম, মনে হচ্ছে না ঠান্ডা লাগবে, তবুও বাইরে বেরোলে পরে এখন ওয়েদার বলা যায় না, ঠান্ডা লাগতেও পারে। আর হ্যাঁ, পুচকুসোনার যে সাইকেলটা না তোমাদেরকে দেখিয়েছিলাম, তো আজকে সাইকেলটাও আমি ঠিক করাবো, মানে ওকে এখনও বলিনি আমি। তো সাইকেলটার দু সাইডের চাকা দুটোকে খুলিয়ে দেবো, আর সাইকেলটাকে
আর ঝুড়িয়ে লাগিয়ে দে ভাই।
হাওয়া দিয়ে, না এখন ঝুড়ি লাগাতে পারবো না, সামনে আরও কিছু খরচাপাতি আছে, তো ওই জন্য ঝুড়িটা এখন থাক, ঝুড়িটা আবার নেক্সট মান্থে করবে দেবো, নয়তো 2-1 মাস পরে করে দেবো। তো চলো সাইকেলটা নিয়ে যাই, ওর
আর এই দেখো আমার টয়।
সাইকেলটাও ঠিক করতে দিয়ে দিই, আর ওকেও ডাক্তারটা দেখিয়ে নিই, আর আমারও দাঁতে যন্ত্রণার জন্য ওষুধ নিয়ে আসি। কারণ এই পোর্শনটা থেকে যখন যন্ত্রণাটা শুরু হয় না, এই গলার এই জায়গাটা, এইখানটা, আর পুরো মাথার শিরাগুলো মানে এত যন্ত্রণা করে, তখন মনে হয় সেই কি বলবো তোমাদেরকে, ছটপট ছটপট করে পুরো, মানে মাথা মানে কোনো কিছুতে কাজ করে না, মন করে যে মানে দাঁতের ভিতরে মানে দাঁতটাকেই তুলে মনে হয় ছিঁড়ে ফেলি, এমন অবস্থা, মানে যা কন্ডিশন হচ্ছে আমার এখন দাঁতে যন্ত্রণার জন্য।
আর মাম্মি আমি বলছি যে সাইকেলের সিটটা দেখলাম ওই জায়গাটা একটু ছিঁড়ে গেছে।
অসুবিধা নেই, তুমি এখন চালাও, আস্তে আস্তে ঠিক করে দেবো। একবারে এত কিছু বললে খরচা করা তো সম্ভব নয়, তাই না? তো সেগুলো বুঝতে হবে অবশ্য, পুচকুসোনা শুভ সেগুলো বোঝে বললে পরে, তো অসুবিধা হবে না। এখন যতটুকু প্রয়োজন ততটুকু আমি ঠিক করিয়ে নিয়ে আসি, পরেরটা আবার পরে দেখা যাবে। তো চলো ওকে ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি। আর হ্যাঁ, পুরোনো যে ওষুধগুলো ওকে খাওয়াচ্ছি, পুরোনো বলতে এই 10 দিন কি 15 দিনের ব্যাপার হবে, তো সেই ওষুধগুলো নিয়ে নিয়েছি, এর মধ্যে দেখিয়ে দেবো। যদি বলে এই ওষুধগুলো চলবে, তার সাথে হয়তো অল্প কিছু ওষুধ দেবে, আর যদি বলে না এগুলো চলবে না, তাহলে হয়তো সব ওষুধই চেঞ্জ করে দেবে। তো চলো এবার যাই, পরে আবার এসে ব্লগটা স্টার্ট করবো। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে 7টা, আর তোমাদের সাথে ব্লগটা আবার এখন স্টার্ট করলাম। তো শুভ এখনই পড়ে আসলো, তো সন্ধ্যেবেলার এখন টিফিন করব আমরা। তো আজকে একটু স্পেশাল খাবার বানিয়েছি, তোমরা হয়তো অনেকে ঘরে বানিয়ে জিনিসটা খেয়েছো, বাট আমি আজকে সেকেন্ড টাইম বানালাম। প্রথমে একবার বানিয়েছিলাম অল্প করে, একদম অল্প পরিমাণে, কারণ কোনোদিন বানাইনি, যদি খারাপ হয় ওই জন্য। তো আজকে তার থেকে একটু বেশি বানিয়েছি, বাট তাও আজকেও যেটা বানিয়েছি একটু ভয়ে ভয়ে বানিয়েছি, যদি ঠিকঠাক না হয় তাহলে জিনিসটা বেকার হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো কেমন হয়েছে তোমরা দেখে বলো, আর তারপরে টেস্ট করে আমরা বলবো যে কেমন হয়েছে। তো আজকে বানিয়েছি রাত্রিবেলা খাওয়ার জন্য বা সন্ধেবেলা টিফিন বলতে পারো, মোমো। তো চলো দেখে নাও চিকেন মোমো, ঠিক আছে? রেসিপিটা আজকে শেয়ার করলাম না, নেক্সট টাইম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। খুবই সিম্পলভাবে বানিয়েছি, অল্প কিছু জিনিস দিয়ে, কিন্তু সেটা খাওয়ার উপরে যে টেস্ট কেমন হয়েছে তাহলেই বোঝা যাবে যে অল্প পরিমাণে জিনিস দিয়েও কিন্তু যখন তখন ঘরে চিকেন মোমো বানিয়ে খাওয়া যাবে। তো চলো একবার দেখে নাও, তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর আমরা খাবো, কারণ ঠান্ডা হয়ে গেলে খেতে একদম ভালো লাগবে না। কিছু বলবি?
না না।
আর ওকে তো ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে তারপরে ভিডিও শেয়ার করা হয়নি। ওর ডাক্তারের ওষুধ দিয়েছে অনেক রকমের, আর একটা ওষুধ বলেছে এখন ঠান্ডার সময় কন্টিনিউ খাওয়াতে, কারণ ঠান্ডার ওয়েদারে শরীর খারাপ হবেই। আর আমার দাঁতের জন্য 3-4 রকমের ওষুধ দিয়েছে, আর তার সাথে একটা মলমও দিয়েছে লাগাবার জন্য। তো আমি আসার পরে ওষুধও খেয়ে নিয়েছি, মলমও লাগিয়ে নিয়েছি, যাতে আমার দাঁতের যন্ত্রণাটা যত তাড়াতাড়ি পারা যায় ঠিক করিয়ে নেওয়া যায়। তো যাই হোক, এখন ঠিক আছি আমি, বাট গলা টলা দিয়ে একটু হালকা ব্যথা আছে। তো চলো তোমরা মোমোটা দেখে নাও, তো তারপরে বাকি ব্লগটা পরে শেয়ার করব।
তো আমি মোমোগুলো সবটাই কিন্তু ময়দা দিয়ে করেছি। তো এটা কিন্তু ভাজা মোমো না, এটা সিদ্ধ মোমো, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। আর এখানে যে মোমো চাটনিটা দেখছো, তো সেই চাটনিটাও আমি ঘরে বানিয়েছি। তো মোমো আর মোমোর চাটনিগুলো খেতে এত স্পাইসি আর এত সুন্দর হয়েছিল না যে কি বলবো। আমি তো একবারের জন্য ভাবছিলাম তোমাদেরকে যদি রেসিপিটা শেয়ার করে দিতাম তাহলে খুবই ভালো লাগতো। তবে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। আর তোমাদের কেমন লাগলো মোমো আর মোমোর চাটনিটা দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও, আমাদের কিন্তু খেয়ে খুবই ভালো লেগেছে।
তো এখন বাজে 9:45, আর তোমাদের সাথে ব্লগটা আবার আমি এখন শুরু করলাম, কারণ তোমাদের সাথে ভিডিও শেয়ার করার পরে আমি একটু ফোনে কথা বলছিলাম। তো তোমরা অনেকেই জানো, তোমাদের সাথে আমি এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে নিপা মজুমদার, যে আমার পাতানো বৌদি, তো ওনার সঙ্গে অনেক দিন পরেই আমার কথা হলো। তো ভাবছিলাম যে ভিডিও কলে কথা বলছি যখন, তখন সেটা একটু শ্যুট করি, ভিডিও করি, বাট সেই জিনিসটা আমি সোশ্যাল মিডিয়াতে দেখাতে চাই না, তো যার জন্য আমি সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো বৌদি যদি আমার ভিডিওটা দেখে থাকো আজকের এই জায়গাটা, তাহলে কমেন্ট করে জানিও। তো তোমার সাথে কথা বলে অনেকদিন পর খুব ভালো লাগলো। তুমি আজকে পুচকুসোনা শুভকে দেখলে, আমার সঙ্গে অনেক কথা বললে, তোমার মনের কথাগুলো প্রকাশ করলে, তো সত্যি খুব ভালো লাগছে। কিন্তু তোমার যে কোনো হেল্প করতে পারছি না, বা তোমার বিষয়ে আমার ভিডিওতে তুমি চাও না যে আমি কোনো কিছু বলি, বা আমার কমেন্ট বক্সে এসে কেউ খারাপ কথা বলুক, সেটা তোমার ভালো লাগে না বলে তাই জন্য তুমি বলতে মানা করেছিলে। বাট তোমার সঙ্গে কথা বলেছি, সেটা শেয়ার করবো না তা তো হতে পারে না। তো অনেকদিন পর বৌদির সাথে কথা বললাম, খুব ভালো লাগলো। তো তারপরে আসলো আমার কাকা।
তো কাকা যেহেতু কালকে চলে যাবে, তো ওই জন্য মা আজকে বাড়িতে পায়েস বানিয়েছিল। আমাকে ফোন করে কিছু জানায়নি, পায়েস বানিয়েছিল, পায়েসটা দিয়ে গেছে কাকা। আর বাবা কালকে বলেছিল এখন নতুনত্ব শীতকালে গুড়ের মিষ্টি মিষ্টির দোকানে বানানো হচ্ছে। তো বাবা তো জানেই যে আমরা মিষ্টি খেতে খুব ভালোবাসি, বিশেষ করে আমি ছানার জিলেপি, গুড়ের মিষ্টি এগুলো খেতে একটু বেশিই ভালোবাসি। তো বাবা গুড়ের মিষ্টি কিনে পাঠিয়ে দিয়েছে। তো ওই দুটো জিনিসই যেহেতু মিষ্টি খাবার, আর সেটা রুটি বা পরোটা দিয়েই ভালো লাগবে, তো ভাবলাম যে রাত্রিবেলা রুটি করে নিই। তো রুটি বানালাম, তো সেগুলো দিয়ে আমরা এখন রাতের ডিনারটা কমপ্লিট করব। আর সন্ধ্যেবেলা তো মোমোস খেয়েছিলাম, বাট ওই বাড়িতে মোমোস দেওয়ার মতন কোনো প্ল্যানিং ছিল না, কারণ এরপরে যখন বানাবো, তোমাদের সঙ্গে যখন পুরো মোমোজের ভিডিওটা শেয়ার করব, তখন আমি মায়ের কাছে গিয়েই বানাবো, যাতে মাও রেসিপিটা পুরোটা ডিটেলসে জানতে পারে যে কিভাবে বানাতে হবে, যাতে নেক্সট টাইম মাও নিজের মতন করে বানিয়ে নিজেরাও খেতে পারে, কেউ আসলে বানিয়ে খাওয়াতেও পারে। তো ওই জন্য অল্প করে যেটুকু বানিয়েছিলাম, সন্ধ্যেবেলা আমাদের টিফিন করা হয়ে গেছে। আর যেহেতু ময়দার জিনিস আমি বেশি খাইনি, তিনজন মিলে যতটুকু হয়েছে খেয়ে নিয়েছে সন্ধ্যেবেলার টিফিন। এখনকার খাবারটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর খাওয়ার পরে তোমরা যারা আজকের ভিডিওতে আমাকে কমেন্ট করেছো, তাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই আমি ভিডিওতেই দিয়ে দেবো, কারণ এখন আমি আমার কমেন্ট বক্সে তোমাদের রিপ্লাইগুলো দিতে পারছি না। তো ওই জন্য ভেবেছি যে যতদিন না ফোনের প্রবলেম সলভ হচ্ছে ততদিন আমি ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে কমেন্টগুলোকে পড়ে শুনিয়ে দেবো। তো এই সুযোগে তোমাদের চ্যানেলের নামগুলোও কিন্তু সবাই জানতে পারবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই আর তোমাদেরকে খাবারগুলো দেখিয়ে দিই। তো তার আগে পুচকুসোনাকে গ্যাসের ওষুধটা খাইয়ে দিয়েছি, এখন খাবারটা খাইয়ে দিই, তারপরে ওকে আরও ওষুধ খাওয়াতে হবে। অনেকটা রাত হয়ে যাচ্ছে, 10টা মতন বাজতেই চললো। তো চলো খাওয়া দাওয়া করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো মা বানিয়ে পাঠিয়ে দিয়েছে পায়েস, তিনজনের জন্য বেড়ে নিয়েছি, আর তার সাথে মিষ্টি আছে আর গরম গরম রুটি। তো এই ধরনের মিষ্টি দিয়ে রুটি খেতে কারা পছন্দ করো কমেন্ট করে জানাবে, কারণ বেশিরভাগ মানুষ কিন্তু মিষ্টি দিয়ে রুটিটা চট করে কেউ পছন্দ করে না, ঝাল দিয়েই খেতে ভালোবাসে। কিন্তু আমরা ভালোবাসি খেতে, ওই জন্য আমাদের মাঝে মাঝে এই ধরনের খাবার খাওয়া হয়ে যায়। তবে আমার দাঁতে যেহেতু যন্ত্রণা, তোমরা হয়তো ভাবতে পারো যে এত মিষ্টি কেন খাচ্ছে। আমি বেশি মিষ্টি খাবো না, একটা মিষ্টি দিয়ে রুটি খাবো আর 2-3 চামচের মতন পায়েস নিয়ে তবেই কিন্তু আমি রুটিটা খাবো, কারণ দাঁতের যন্ত্রণাটা যে কত খারাপ সেটা আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি। আর এই দেখো সবার জন্য বাবা দুটো করে মিষ্টি পাঠিয়ে দিয়েছে। তো পুচকুসোনা আর শুভ এখন মিষ্টি খাবে না, ওরা বলেছে রুটি দিয়ে শুধু পায়েসটাই খাবে, কালকে সকালে মিষ্টি খাবে। আর এই প্রথম আজকে শীতের সময় গুড়ের মিষ্টি আমরা খাচ্ছি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাবলাম ফটাফট তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো আমি দিয়ে দিই, যেগুলো আমি স্ক্রিনের উপরে দিতে পারছি না, মানে আমার কমেন্ট বক্সে দিতে পারছি না, যেহেতু একটা ফোনেই ভিডিও হচ্ছে, একটা ফোনেই এখন সব কাজকর্ম কমপ্লিট করছি। তারপরে পুচকুসোনা শুভ ওরা একটুখানি মোবাইলটাও দেখছে, কারণ ওদের কাছে দেখার মতন আর কিছু নেই, তোমরা তো জানোই আমাদের ঘরে টিভিও নেই এই মুহূর্তে। তো ওই জন্য আমি চাইছি যে কমেন্ট কমেন্ট বক্সে রিপ্লাই দিতে না পারলেও তোমাদেরকে আমি মানে ভিডিওর মাধ্যমে সবার নামগুলো বলে দিই, তাহলে তোমাদেরও ভালো লাগবে আর তোমাদের রিপ্লাইটাও তোমরা পেয়ে যাবে। তো সবার আগে আমি নাম নিচ্ছি রিয়াল ব্লগার অর্পিতা, লিখেছে দুপুরে চিকেন রাতে কেক, সবার কমেন্টের রিপ্লাই করলে ভালো লাগলো। Thank you so much Bunu. তো তোমার আরেকটা কমেন্ট আছে, তো সেটাও পড়ি। তুমি লিখেছো জ্বর কাশি সর্দি যাই হোক, ওষুধ যদি না থাকে আর যদিও থাকে তাও তুমি 10-15টা তুলসী পাতা এক কাপ জলে ফুটিয়ে সেটাকে হাফ কাপ করে হালকা ঠান্ডা করে খাইয়ে দিলে দেখবে কিছু সময় পরে রেজাল্ট শুরু হবে। সর্ষের তেল মাখা ভালো। Thank you. তো বুনু দুটো কমেন্ট করেছিল, দুটোই পড়লাম। তারপরে আছে সমীর দে, আজকের ভিডিওটা খুব সুন্দর হয়েছে, thank you so much. তারপরে লিখেছে vlog মন্দিরা, হাই দিদিভাই কেমন আছো? পুচকুসোনার শরীর ভালো হয়েছে? পুচকুসোনাকে আজকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে বুঝতে পারবে এখন পুচকুসোনা একটু ভালো আছে। তারপরে লিখেছে সুমি লাইফস্টাইল, সুমি লাইফস্টাইল থেকে লিখেছে দিদিভাই গ্যাসের জল গরম করলে অনেকটা গ্যাস পুড়বে, ওই কারেন্টের যে জল গরম করা হয় বালতিতে ফেলে রাখলে জল গরম হয়ে যায়, ওইটা যদি তুমি কেনো তাহলে ভালো হয়। হ্যাঁ আমি বুঝতে পেরেছি, একটা রডের মতন যেটা কারেন্টের সাথে অ্যাটাচ করে আমরা জলের বালতির মধ্যে যদি দিয়ে রাখি তাহলে জল গরম হয়ে যাবে। তো সেই জিনিসটা আমি কয়েকদিন আগে ভাবছিলাম যে নেব, কারণ প্রত্যেক সময় ঠান্ডা জল দিয়ে স্নান করাটাও ঠিক না, মাঝে মাঝে গরম জল দিয়েও স্নান করা উচিত, যেহেতু এখন ঠান্ডার সময়। আর বিশেষ করে শুভ পুচকুসোনা, যেহেতু ওরা সকালবেলা স্কুলে যাবে, এরপরে বাড়িতে আসবে দুজনাই 3:30-এর সময়, তো ওই জন্য ওই জিনিসটা থাকলে খুব সুবিধা হবে। তো তুমি আমাকে সেটা কমেন্ট করে জানিয়েছো, খুব ভালো লাগলো। চেষ্টা করব খুব তাড়াতাড়ি শীতের মধ্যেই ওটাকে কিনে নেওয়ার। Thank you so much. তারপরে লিখেছে সুরজিৎ রয়, লিখেছে শিলচর থেকে দেখছি তোমার video, thank you so much. তো শিলচরটা কোথায় আমি ঠিক জানি না, তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও যে শিলচরটা কোন জায়গায় পড়ে। তারপরে আছে ঘরে বাইরে লাইফস্টাইলের সমাধি, সমাধি লিখেছে তোমার বিস্কুটের কেক তৈরিটা খুব ভালো লাগে, এর আগেও দেখেছি কিন্তু নিজে তৈরি করতে সাহস পাই না, তোমার বাড়ি গিয়ে তোমার হাতে তৈরি কেক খাবো। এখন সময়টা খুব খারাপ, তোমরা সবাই খুব সাবধানে থেকো। আর পুচকুসোনা শুভকেও ঠান্ডা লাগতে দিও না, পুচকুসোনাকে যেভাবে স্নান করাচ্ছিলে তা দেখে আমারই ঠান্ডা লাগছিল। আর আমার পুচকুসোনা বলতে বেশি ভালো লাগে। আমি যদি পুচকুসোনা বলি তাহলে কি কোনো অসুবিধা হবে তোমাদের? না, কোনো অসুবিধা হবে না, তোমাদের যার যেটা ভালো লাগে পুচকুসোনাকে ডাকতে পারো। পুচকুসোনা, শ্রেয়া, শ্রীনিকা, ওর তো এখন 3-4টে নাম হয়ে গেছে। আর সব থেকে বড় কথা, কোনো জিনিস যদি আমরা মন থেকে চাই বা কোনো ডাক যদি বাচ্চাকে মন থেকে ডাকি, সেটা আমাদের মুখে সবসময় থাকবেই, আমরা চাইলেও সেটাকে সরাতে পারবো না। আমিও ভেবেছিলাম যে হয়তো আমি নাম ধরে ডাকলে পরে আমার অভ্যাস হবে, বাট দেখো কন্টিনিউ ভিডিওতে আমি পুচকুসোনাই ডেকে ফেলছি, শ্রেয়া বা শ্রীনিকা আমি ডাকতে পারছি না, আর নেক্সট টাইমও হয়তো সেটা ডাকতে পারবো না। তো তুমি যা ভালো লাগবে তোমার, তুমি তাই ডাকতে পারো, সোনা, পুচকুসোনা, মনা, যা ভালো লাগবে। আর কেক বানানোর রেসিপিটা যেভাবে আমি দেখিয়েছি তুমি যদি সেভাবে করো কোনো অসুবিধা নেই, ওর মধ্যে কোনো ঝামেলাই নেই।
আর আমাদের বাড়িতে আসলে পরে তোমাকে অবশ্যই আমি আমার হাতের যা যা রান্না তোমার খেতে ভালো লাগবে আমি সব কিছু তোমাকে করে খাওয়াবো, শুধু কেক নয়, তোমার যা যা ভালো লাগবে সব কিছু খাওয়াবো। তো নিজের বাড়ি মনে করে যত তাড়াতাড়ি সম্ভব তুমি আমাদের বাড়িতে চলে আসতে পারো, সব সময়ের জন্য welcome. শুধু তোমাকে নয়, প্রত্যেককে, আমার প্রত্যেক ইউটিউব পরিবারের প্রত্যেকটা বন্ধুদেরকেই বলছি যে তোমরা যখন চাও সবাই আমার সাথে দেখা করতে আসতে পারো। তারপরে লিখেছে, চ্যানেলটার নামটা আমি ঠিক পড়তে পারছি না, কি লিখেছি আমার ঠিক ভালো করে উচ্চারণটাও আনতে পারছি না। বেগমিস মতুসি সুলতানা, বেগমিস সুলতানা, সরি আমি নামটা মেনশন করে দিচ্ছি, আমি ঠিক নামটা অনেকটা বড় তো ওই জন্য পড়তে পারছি না। লিখেছে আমি আসাম থেকে তোমার ভিডিও দেখছি, thank you so much. তারপরে আছে PR Bengali vlog first like, thank you so much Bunu. তো তোমার কমেন্টটা আমি পিন করে দেবো, যখন আমার কমেন্ট বক্সগুলো আমি খুলে কমেন্টে রিপ্লাই দিতে পারবো তখন অবশ্যই তোমার কমেন্টটা পিন করে দেবো। তো প্রত্যেকদিন সবার ফার্স্টে যারা আমাকে কমেন্ট করো তারা একবার শুধু লিখে দিও যে ফার্স্ট কমেন্ট বা ফার্স্ট লাইক, তাহলে আমি তোমাদের সেই কমেন্টগুলোকে পিন করে দেবো, কারণ আমারও ভালো লাগে যে তোমাদের কমেন্টগুলো ওপরে থাকুক। তো প্রত্যেক দিনই এমনও হতে পারে যে একই মানুষের কমেন্ট ওপরে থাকে বা সবাই সবার কমেন্ট পড়তে পারে না ভিডিওতে আসার পরে, কারণ আমরা অনেকে আছি কমেন্ট বক্স চেক করি ভিডিওর পর দেখার সাথে সাথে, তো সবার ভালো লাগবে, ওই জন্য আমি পিন করে দেবো। তো যাই হোক, পুচকুসোনার খাওয়া হয়ে গেছে, এখন মোটামুটি 10-15 মিনিট হয়ে গেল। এবার ওকে ওষুধ দেবো। তো ডাক্তারে অনেকগুলোই ওষুধ দিয়েছে, আর একটা ওষুধ বলেছে কন্টিনিউ পুচকুসোনাকে এখন মোটামুটি 1 মাস খাওয়াতে, কারণ এখনকার ওয়েদারটা খুব খারাপ, ওই জন্য ওই ওষুধটা খেলে পরে চট করে ঠান্ডা জ্বর সর্দি এই জিনিসটা আসবে না। আর আমার দাঁতের জন্য 4-5টা ওষুধ দিয়েছে, বলেছে যখনই যন্ত্রণা করবে তখন সেই ওষুধগুলো খেতে, আর একটা ওষুধ 2 টাইম করে খেতে যাতে ইনফেকশনটা ঠিক হয়ে যায়। আর একটা মলম দিয়েছে, মলমটা তোমাদেরকে আমি দেখাই। তো মলমটা তোমাদেরকে দেখাবার আমার এটাই রিজন, কখনো যদি তোমাদের মুখে কারোর যদি ঘা বা দাঁতের ফাঁকে যদি কোনো ইনফেকশন হয় বা পোকা ধরে দাঁতে, তাহলে তোমরা কিন্তু এই মলমটা ইউজ করতে পারো। এটা আমাকে ডাক্তারে দিল। তা আমি অনেক কিছু জিজ্ঞাসা করলাম মলমটার বিষয়ে, যে মলমটা কি কি কাজে লাগে। বললো ঠোঁটের নিচে যখন ঘা হয় বা গালের ভিতরে যখন ঘা হয়, দাঁতে পোকা হয় বা দাঁতের মাড়িতে যদি কোনো ইনফেকশন হয়, তাহলে এই মলমটা কিন্তু খুব কাজে আসে। তো আমি এর ছবিটা পাশে তোমাদেরকে ব্যাক ক্যামেরায় ফটো তুলে দিয়ে দিচ্ছি যাতে তোমরা পুরো নামটা দেখতে পারো। তো এটা খুবই ভালো বললো। আর সত্যি কথা বলতে এটা আমি দাঁতে লাগাবার প্রায় আধ ঘন্টা পর দেখলাম যে আমি ঠান্ডা জল খাওয়ার পরেও কিন্তু আমার দাঁতে সেরকমভাবে ব্যথাটা করছে না। তো আমার মনে হলো যে এটা সবসময় এনি টাইমের জন্য ঘরে রাখাটা খুব ভালো। আর তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো মলমের সিস্টেমটাও বেশ ভালো। দেখো এইভাবে ঢাকনা আছে, পেনের ঢাকনার মতন। তারপরে দেখো এইভাবে টিপে বার করার পরে একটু জেলি টাইপের বেরোবে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, একদম একটা জেল, ঠিক আছে। তো আমার হাতটা ধোয়াই আছে, আমি দাঁতে লাগিয়ে নিই।
তো আমার যেহেতু হাতটা ধোয়াই ছিল, তো ওই জন্য মলমটা আমি ওয়েস্ট করলাম না, দাঁতে লাগিয়ে নিলাম আর তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমাদের যদি কারোর কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে তোমরা এই মলমটা কিন্তু এনি টাইম ঘরে রাখতে পারো, সবার জন্য খুব ভালো হবে। তো যাই হোক, এখন আমি আর ওষুধ খাবো না, আমার ওষুধ অলরেডি সন্ধ্যেবেলা খাওয়া হয়ে গেছে। পুচকুসোনাকে খাওয়াবো আর শুয়ে পড়বো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে কোনো জায়গায় তাহলে আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। আর আমার যারা পুরনো সাবস্ক্রাইবাররা ভিউয়ার্সরা আছো আর তার সাথে নতুন ভিউয়ার্সদেরকেও সবাইকে জানাই thank you so much আজকের ভিডিওটা এতদূর দেখার জন্য। তো তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.